মুর্শিদাবাদের পুলিশের মধ্যে বেশিরভাগ আর এবং বিজেপি যারা দায়িত্ব নিয়ে মুর্শিদাবাদের মানুষকে ধ্বংস করবে বাংলাকে ধ্বংস করবে দেখুন শুভেন্দু অধিকারী একটা মতো কথা যে কথার কোনো বললো অর্থ নেই শুভেন্দু অধিকারী মানেই জেহাদি না অথচ যে মানুষগুলোকে শুভেন্দু অধিকারী ধরতে চাইছে বা যাদেরকে চিরকালের জন্য শেষ করতে চলেছে যেটা শুভেন্দু অধিকারী সরকার সারা ভারতবর্ষে শুরু করেছে অনুপ্রবেশকারী নাম করে বিভিন্ন মানুষকে ধরার সেই মানুষগুলো কিন্তু বোকা মানুষের দল তারা কিন্তু জেহাদি বললেই মুসলমান হয়ে নিচ্ছে অথচ শুভেন্দু অধিকারী জেহাদি এই শব্দের মানেটা তিনি জানেন না এই উদ্বাস্তুরা জানে জেহাদি মানে মুসলমানদের বলতে চাইছে অর্থাৎ হিন্দু মুসলমান করতে চাইছে আমি এই পরপর কয়েকদিন ধরে যে জিনিসটা দেখলাম দেখা শুরু করেছি বেলডাঙার সেই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পরিকল্পনা থেকে শুরু করে যেটা আমরা পুরোপুরি দেখেছি পরবর্তী প্রথমে বলেছিলাম পরবর্তী সময় ফ্যাক্ট ফাইন্ডিং করে আমরা যা বলেছিলাম সেটা মিলে গেছে কারণ ওখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পিছনে ছিল কার্তিক মহারাজ এবং শুভেন্দু অধিকারী এবং যে মূল পাণ্ডা সেই হিন্দু তথাকথিত সনাতনী মানে অয়ন হালদার প্রথমের দিকে মিডিয়া প্রচুর লাফালাফি করলো ওটা ভারতবর্ষ জানিয়ে দেওয়া হলো বেলডাঙ্গাতে হিন্দু মুসলমান দাঙ্গা মুসলমানরা কত বড় অত্যাচার করছে মানে জেহাদিরা কত অত্যাচার করছে আবার যখন সত্যি ঘটনাটা বেরিয়ে গেল তখন কিন্তু কোনো মিডিয়া আর দেখালো না অর্থাৎ মিডিয়া জনগণকে মুরগি মনে করছে দ্বিতীয়ত আমরা এই নয়ডাতে কি বলে হরিহর পড়ার একটা ঘটনা দেখলাম তার মধ্যে আর ঘটনা দেখলাম যেটা চমকে যাওয়ার মতো সেটা নিমতিতাতে দুজন হিন্দু জঙ্গি রেল লাইনের ধারে বোম রেখে এলো এবং তাকে গ্রেপ্তার করলো এবং সঙ্গে সঙ্গে পুলিশ ছেড়ে দিল আচ্ছা তারপরে পাড়ার যে ছেলেগুলোকে দুজন তিনজনকে গ্রেপ্তার করেছে আমি নিজে তাদের বাড়ি গেছি তাদের বাড়ি গিয়ে তাদেরকে যেটা দেখেছি যাদের সঙ্গে বাংলাদেশের বয়ের সম্পর্ক নেই তাদের মা বাবা তার বাবা তার বাবা কোনোদিন বাংলাদেশে যায়নি এখানে ঘটনাটা হচ্ছে যে মুসলমানদের যত বেশি টর্চার করা হবে তত বেশি হিন্দু উদ্বাস্তুরা লাপালাপি করবে এই বুঝি আমাদের কোনো চিন্তা নেই মুসলমানদের ধরা হচ্ছে তাই তো কিন্তু গল্পর ঘটনা হচ্ছে দিল্লিতে কি দেখলাম দিল্লিতে দেখলাম পাঁচ পাঁচ হাজার মুসলমানকে গ্রেপ্তার করেছে মানে অনুপ্রবেশকারী বলে কিন্তু তাদের কিছুই যে আসে না তাদের গ্রেপ্তার করবে তারা তো নাগরিকত্ব চায়নি তাদের পুষব্যাক করবে তারা বাড়ি চলে যাবে কিন্তু দিল্লির ঘটনার একই সঙ্গে গোটা ভারতবর্ষের হিন্দু যেখানে যেখানে আছে সেখানে যে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ ছত্তিশগড় তারপরে আমার পশ্চিমবঙ্গ আসাম বিভিন্ন জায়গায় হিন্দু উদ্বাস্তুদের ধরা হচ্ছে সেই উদ্বাস্তুদের কিন্তু আর কোনো ফেরার রাস্তা নেই যেমন একটা লোকের নাম বলছি সুকুমার সুকুমার বিশ্বাস এই সুকুমার বিশ্বাসের দুটো ছেলে এমবিবিএস ডাক্তার সুকুমার বিশ্বাস উত্তর চব্বিশ পরগনার বাড়ি বম্বে থেকে বিরাট একটা নার্সিং হোম করেছে সে খুব পরিচিত লোক চল্লিশ পঞ্চাশ বছর আগে এসছেন তাকে অনুপ্রবেশকারী বলে ধরা হলো এবং তাকে রিমান্ডে নিয়ে বিভৎস পেটানো হলো তার বাড়ি ঘর জমি জায়গা গভর্নমেন্ট সব নিয়ে নিল মানুষ কিন্তু সুকুমার বিশ্বাসের কথাটা না ভেবে সেভাব যে এই মুর্শিদাবাদে জঙ্গি আছে মুর্শিদাবাদে জঙ্গি আছে আসলে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া একটা কৌশল দিল্লিতে দিল্লির দিল্লিতে এই মুহূর্তে যেটা চলছে একদিকে যেমন উদ্বাস্তু বা অনুপ্রবেশকারী দরিদ্র মুসলমানরা যারা দিন আনা দিন খাওয়া যারা লোকের বাড়িতে কাজ করে করে খায় আবার চলে যায় আবার আসে তাদেরকে যেমন ধরছে পাশাপাশি কিন্তু বড় বড় স্কুলে দিল্লির নাম করা স্কুলের বাচ্চাদের ধরছে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছে তার মা বাবা কোথা থেকে এসছে তার ডকুমেন্ট অর্থাৎ হিন্দুদের এরা যাচ্ছে তাই অবস্থা করছে তাদের বেগরি করছে গতকাল আমাকে একজন ফোন করেছিলেন তিনি হিন্দু জাগরণ মঞ্চর সর্বভারতীয় সভাপতি তার একটা ছবি দেখা যাচ্ছে সেই ছবিটা অমিত শাহর সঙ্গে তার ছবি তিনি আমাকে ফোন করছে যে খুব টেনশনে পড়ে গেছি বহু মানুষ বিপদের মধ্যে আছে হিন্দুরা বিপদে পড়েছে আপনি আমাদের গুরুদেব আপনাকে আমরা মহাপুরুষ মনে করি মানে ও বলতে চাইছে আপনি একটা কিছু ব্যবস্থা করুন এখন এরা খুব বিপদের মধ্যে পড়েছে আসলে এই শব্দাই হচ্ছে এই সময় দু হাজার পঁচিশ এই দু হাজার পঁচিশের মধ্যে হিন্দু উদ্বাস্তুদের যারা উনিশশো সালের পরে বা পঞ্চাশ সালের পরে যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি আসেনি মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে তাদেরকে গ্রেপ্তার করা যেটা আমরা আগে থেকে বলছি এবং তাদেরকে জেলে রাখা সর্বশান্ত করে দেওয়া এই যে উদাহরণস্বরূপ আপনাকে বললাম পাখি রায় তারা বসতো এরকম এই যে বিজেপি নেতা দুলালশীল স্বপ্নশীল তাদের এরকম অবস্থা এই যে আমি আর অত নাম বলবো না কারণ জানা জানি হয়ে যাবে এদের তো ফিরে গেলে বাংলাদেশের নেবে না বাংলাদেশ যদি নেয় তাদের তাদের তো ওখানে আর কোনো জমি জায়গা নেই তাহলে হিন্দু উদ্বাস্তুদেরকে ধরার জন্য হিন্দু উদ্বাস্তুদের ধরার জন্য বিজেপি একটা কৌশল নিয়েছে সেই কৌশল হচ্ছে মুসলমানদের ওপর আক্রমণ করা কোন মুসলমানদের ওপর যে মুসলমান ছেলেরা বিশেষত মুর্শিদাবাদ মালদা মুর্শিদাবাদ হলো ভারতবর্ষে মুসলিমদের একটা অন্যতম জায়গা কারণ মুর্শিদাবাদ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি প্রতীক জায়গা যেখানে অত্যন্ত হৃদয়বান মুসলমানের মুর্শিদাবাদের মুসলমানরা বাংলা এবং বাঙালির রক্তের সঙ্গে মেশা কারণ এই বাংলাকে ধ্বংস করতে এসেছিল আপনারা জানেন রঘুবীর ভোঁসলে যাকে বর্গি বলা হয় সেই বর্গির হাত থেকে মুসলমান কারা বাঁচিয়েছিল বাংলাকে আলিবর্দী খা আলিবর্দী খা এবং হিন্দু মুসলমান যৌথভাবে ফলে মুর্শিদাবাদকে যদি ধ্বংস করা যায় তাহলে মুর্শিদাবাদের নামে যদি করা যায় যায় যদি দুর্নাম ছড়িয়ে ছড়িয়ে দেওয়া তাহলে সারা পড়বে যে দেখছি ধরছে মানে অবৈধ অনুপ্রবেশকারীদের নামে যে অমুসলিমকে ধরছে সেইটা মিডিয়া হাইলাইট হচ্ছে তো মুর্শিদাবাদের জঙ্গি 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 বলে এটা রাত দিন মিডিয়া এটা নিয়ে টাল এর পিছনে আসল উদ্দেশ্য আসল উদ্দেশ্য হলো বিজেপি বিজেপি সালে যখন কেন্দ্রের এসেছিল তখন বিজেপি বিজেপির অমিত লালকৃষ্ণ আদবানী তখন তিনি ঘোষণা করেছিলেন সবুজ কার্ড আর লাল কার্ড দেওয়া হবে ভারতবাসীকে সবুজ কার্ড মানে ভারতীয় আর লাল কার্ড মানে হচ্ছে যারা অনুপ্রবেশকারী অর্থাৎ যাদের পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে এই অনুপ্রবেশকারীদের কি করা হবে তারা ভারতবর্ষে কাজ করার রাইট পাবে বাড়ি ঘর জমি জায়গা কিছু থাকবে না সেই তখন থেকে কিভাবে করবে এটাকে প্রয়োগটা কিভাবে করবে না হিন্দু উদ্বাস্তুদের মধ্যে মাথায় গোবর ভরে দিয়েছে হিন্দু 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 আর মুসলমান তাদের শত্রু মুসলমান আসলে প্রকৃতপক্ষে মুসলমানই তো তাদের বন্ধু এই যে মতুয়া রমসূদ্র এদের যে আরাদ্ধ দেবতা মানে আমি বলছি দেবতা না বলে বলবো শেষ কথা যে যিনি ভারতের সংবিধানের অন্যতম ভারতের সংবিধানের পাতায় পাতায় যার হৃদয় যার কথা তিনি হরিগুরুচাঁদ ঠাকুর যে হরিগুরুচাঁদ ঠাকুরের দৌলতে আজকে বাবা সাহেব আম্বেদকর তিনি সংবিধান রচনা করেছেন হরিগুরুচাঁদের শীর্ষ ছিলেন যোগেন্দ্রনাথ মন্ডল তাই আজকে যে দেশের পঁচাশি পার্সেন্ট মানুষ মানুষ হিসাবে স্বীকৃতি পেয়েছে ব্রাহ্মণ্যবাদীরা তাদের পশু মনে করত সেটা হরু হরি চাঁদ তাহলে হরি চাঁদের কারণে এই ব্রাহ্মণ্যবাদী আর এস এস কিন্তু ভারতকে মনুস্মৃতি লাগু করতে পারেনি ভারতে সেই একটা রাগ আছে তাহলে রাগ থাকার ফলে ওরা টার্গেট নিয়েছিল উনিশশো সালের মধ্যে ঘটনাটা ঘটাবে মানে ধরে নেবে দাস ব্যবস্থা চালু করবে কাদের বেশিটা হিন্দু কারণ দেশভাগে বলি হওয়া মানুষগুলো হিন্দু এবং হিন্দুরা যেহেতু বাংলাদেশ থেকে এসছে একটা সংখ্যক মানুষ বাংলাদেশ থেকে এসেই মুসলমানদের ডালাঘালি দেয় মানে মিথ্যা করে ওখানে চুরি দাড়ি ডাকাতি খুন খারাপি করে চলে আসে চলে এসে বলে যে মুসলমানরা মেরেছে আর আর একটা সংখ্যক মানুষ সত্যি সত্যি মুসলমান দ্বারা অত্যাচারিত হয়েছে তাহলে মুসলমান বিদ্বেষটাকে বিজেপি আরও বেশি বাড়িয়ে দিয়েছে যে কারণে আজকে যখন আজকে যখন নদীয়া মুর্শিদাবাদ মালদা দিল্লি উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ ছত্তিশগড় বিভিন্ন জায়গায় হিন্দুরা ধরা পড়ছে তাদের শেষ করে দিচ্ছে তাদের জেলের মধ্যে মানে ফরটিন অ্যাক্টের চোদ্দ ধারা অনুযায়ী অনুপ্রবেশকারী করছে যে আইনে তারা দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ফাইন এবং তিন বছর চার বছরের জন্য তিন বছর দু বছর জেল জেলকে পুশব্যাক করা হবে তারা যাতে বুঝতে না পারে সেই জন্যে মুসলমানদের নিউজগুলো বেশি দেওয়া হচ্ছে অর্থাৎ মুসলমান যাদের ধরা হচ্ছে এটা বুঝতে হবে মুর্শিদাবাদের মুসল মুর্শিদাবাদকে কেন না মুর্শিদাবাদ হচ্ছে মুসলিমদের একটা বিখ্যাত জায়গা ভারতবর্ষের মধ্যে কারণ মুর্শিদাবাদের মানুষ সারা পৃথিবী ভারতবর্ষ কেন পৃথিবীতে আছে এবার দ্বিতীয় হচ্ছে সেই লোকগুলোকে টার্গেট করছে যারা গরিব যাদের বলিয়ে কইয়ে কেউ নেই যাদের পরিবারের একশোটা টাকা নেই যাদের পরিবার জামিন কাকে বলে জানে না বুঝা গেল এই মানুষগুলোকে গ্রেপ্তার করছে এখন এই গ্রেপ্তার করাটা এটা করে বিজেপি হিন্দু বাস্তুদেরকে বোকা বানাচ্ছে এটা যেমন ঠিক পাশাপাশি এটার পিছনে আমি জ্ঞানত হোক অজ্ঞানত হোক আমি মনে করি রাজ্য সরকারের একটা বিরাট ভূমিকা আছে তার কারণ হচ্ছে রাজ্য সরকার আমি একজন পুলিশের পুলিশ অফিসারের ছেলে হিসাবে বলতে পারি যে একটা অঞ্চলে পুলিশের একটা থানার এরিয়ায় কে চোর কে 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 সমস্ত পুলিশের কাছে নোট থাকে এছাড়া কি থাকে এই যে মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ার করেছে সিভিক ভলেন্টিয়ারের রিপোর্টটা দেয় তাহলে মুর্শিদাবাদের যাদেরকে জঙ্গি বলে ধরা হচ্ছে যাদের এস মানে অন্য রাজ্য থেকে এসে গ্রেপ্তার করছে এই যে গ্রেপ্তার করার লোকগুলো যাদেরকে গ্রেপ্তার করছে এদের কি মুর্শিদাবাদের থানায় কোনো তাদের নামে কোনো কমপ্লেন আছে এই যাদেরকে এস ধরে নিয়ে গেল আসাম থেকে এসে এত বড় সাহস সে আসাম থেকে এসে পশ্চিমবঙ্গের একটা বাঙালি দরিদ্র ছেলেকে নিয়ে যাচ্ছে যে একটা মুসলিম যে একটা মৌলানা যে একজন হাফেজ যে যার জীবনের স্বপ্ন ছিল যে আমি ছাত্র তৈরি করব। আমি মাদ্রাসায় পড়াবো তাকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেল পশ্চিমবঙ্গ থেকে তুলে কেন পশ্চিমবঙ্গের পুলিশ সেই আসাম পুলিশের হাত পা গুঁড়ো করে দিল না কেন আসাম পুলিশকে ঢুকতে দিল তার কারণ একটা লোক জঙ্গি কি জঙ্গি নয় সে তো পশ্চিমবঙ্গ পুলিশের কাছে রেকর্ড থাকবে সেটা তো সেটা তো জানার কথা হচ্ছে মুর্শিদাবাদের এসপি কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলার পুলিশ ডিপার্টমেন্টটা বেশিটা কন্ট্রোল করছে বিজেপি আর এস সেখানে তৃণমূলের ক্ষমতা খুব কম এবং এসপি লোকটাও মনে হয় বা কিছু কিছু ওসিরাও আছে বিজেপির কথাই চলে যদি এসপি বিজেপি যদি বিজেপির কথাই না চলতো তাহলে মুসলমান ছেলেদেরকে একটা নিরীহ ছেলেকে তিনটে ছেলেকে নিয়ে টিউশনি করে খেতে পায় না দুবেলা বহু কষ্ট সব চালায় তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে এক পুলিশ আর দুজন হিন্দু জঙ্গি দেখা যাচ্ছে রেল লাইনে ধারে বোম হাতে নাতে ধরছে তার একদিনই জামিন এসব নোংরামি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো ইমিডিয়েট ইমিডিয়েট মুর্শিদাবাদের এসপি কে সহি ওখান থেকে এবং মুর্শিদাবাদের একটা ফ্যাক্ট ফাইন্ডিংয়ের সরকারের তরফ থেকে ভালো ভালো মানুষদের নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করুক মুর্শিদাবাদের রিপোর্টারদের সাংবাদিকদের ডাকুক এখন এখান থেকে যে সাংবাদিকরা গেছিল তারা যে রিপোর্টগুলো পাঠিয়েছে সেই রিপোর্টগুলো পাশাপাশি অ্যানালিসিস করুক অ্যানালিসিস করার পরে সত্যিটা বের করে এবিপি আনন্দ নিউজ এইটিন এবং আর বাংলার বিরুদ্ধে রাজ্য সরকারের মামলা করা উচিত কারণ রাজ্য সরকারের ভয়াবহ ক্ষতি করছে কি ক্ষতি করছে এক নম্বর হচ্ছে এই যে মাদ্রাসাতে অনুপ্রবেশকারী তৈরি হয় বা তৈরি হয় এই কথাটা বলে কিন্তু সিপিএম জনগণের মুসলিমদের কাছ থেকে দূরে চলে গেছে বুদ্ধদেব বচ্চা বলে ফেলেছিলেন সেই ঘা এখনো পর্যন্ত সহ্য হয়নি কারণ মুসলমানরা সব মানবে মাদ্রাসার অপমান এবং একজন মৌলারের অপমান একজন হাফেজের অপমান কিন্তু মেনে নেবে না সেই জন্য মুর্শিদাবাদে কিন্তু এখনো প্রচুর মুসলিম ভাই আমাকে ফোন করছেন আমার চেনা আমি একটা জলসায় বক্তব্য রাখতে গেছিলাম সমস্ত জায়গায় দেখছি এরা রাজ্য সরকারের অত্যন্ত কাছের যারা ছিল তারা রাজ্য সরকারের বিরোধী হয়ে যাচ্ছে তারা বলছে আমরা মরে যাব। কিন্তু এই রাজ্য সরকারের অন্যায়টা আমরা মানবো না রাজ্য সরকারের উচিত এখনই মুর্শিদাবাদ দিয়ে নতুন করে তদন্ত করা মুর্শিদাবাদের যে ছেলেগুলোকে জোর করে অন্যায় করে বিনা দোষে ধরে নিয়ে যাইছে তার পরিবারকে অর্থ দিয়ে সাহায্য করা তার মামলা লড়া এবং তাদের পাশে দাঁড়ানো এমনকি মুখ্যমন্ত্রীর উচিত মুর্শিদাবাদের যে মুসলিম নেতারা আছে যে কোনো পলিটিক্সের সেই নেতাদেরকে নিয়ে সাধারণ মানুষকে নিয়ে একটা ওপেন আলোচনা করা তা না হলে পশ্চিমবঙ্গে এই মুর্শিদাবাদ কিন্তু তৃণমূল সরকারের কাছে একটা বড় কাঁটা হয়ে যাবে আর তৃণমূলের কাছে বড় কাঁটা হয়ে যাওয়া মানে এই মুহূর্তে ভারতবর্ষের যে অবস্থা বাঙালির একটা বিপদ এসে যাবে তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি আমি মানিক ফকির বলছি আপনারা জানেন আমাকে কোটি টাকা দিলেও আমি মিথ্যা বলবো না আমি বিশ কে মনে যাব কিন্তু মিথ্যা কথা বলবো না সেই জায়গা থেকে বলছি যে মুর্শিদাবাদকে বাঁচান মুর্শিদাবাদ যদি বাঁচে বাংলা বাঁচবে বাংলা যদি বাঁচে বাঙালি বাঁচবে তাহলে আপনাকে যে যাই বলুক আপনার যে আশপাশে ঘোরাঘুরি দালাল গুলো যে দালালরা বিভিন্ন পার্টি থেকে আসে যাদের বাংলার প্রতি কোনো ভালোবাসা নেই বাঙালির প্রতি কোনো ভালোবাসা নেই বাংলা ভাষার প্রতি ভালোবাসা নেই কেউ একবার বিজেপিতে যাচ্ছে কেউ একবার অমুকে যাচ্ছে কেউ একবার তমুকে যাচ্ছে সেসব বাদ দিন বাদ দিয়ে ভালো ভালো মানুষ দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করুন মুর্শিদাবাদের পুলিশ ঢেলে সাজান কারণ মুর্শিদাবাদের পুলিশের মধ্যে বেশিরভাগ আর এস এস এবং বিজেপি যারা দায়িত্ব নিয়ে মুর্শিদাবাদের মানুষকে ধ্বংস করবে বাংলাকে ধ্বংস করবে